আতিক ভাই এদিকে আসেন, এদিকে আসেন। এই যে আজকে পাইপ আসছে পানি নিষ্কাশনের জন্য, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। আমরা সর্বোপরি প্রথমে মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আমাদের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করা হয়েছে যে আমরা এটা কাজটা আনতে পারি কি না আনতে পারি, এরকম যা অনেকেই আমাদের পক্ষে দোয়া করছেন, অনেকেই আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। ওই ষড়যন্ত্র মোকাবেলা করে ইনশাল্লাহ গ্রামের যে যুবকরা আশান্বিত অবস্থায় এমপি সাহেবের কাছে গেছে, মাননীয় এমপি সাহেব আমাদের কথা শুনছে, শোনার পরে টুটুল ভাই এবং জিএস সুমন সরকার ভাই ওনারা আমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিয়েছেন, যা যা লাগবে সব দিক দিয়ে সাপোর্ট দিয়েছেন। এবং ওই সাপোর্টের অংশ হিসেবে আমরা যে আজকে সফলতা অর্জনের পথে আছি, আজকে এই পাইপগুলো আসার মাধ্যমে আমরা এক ধাপ এগিয়ে গেলাম। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমরা বাকি যে কাজগুলো আছি পুঙ্খানুপুঙ্খ রূপে যাতে এটা শেষ করতে পারি এবং সবাইকে সাথে নিয়ে আমরা এই কাজটা যাতে সাকসেসফুল হতে পারি, সবাই দোয়া করবেন। আমরা কারো বিরুদ্ধে না, উন্নয়নের জন্য আমরা সবার কাছে যাইতে প্রস্তুত আছি, সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে প্রস্তুত আছি। আমরা উন্নয়নের জন্য যদি কারো মনে হয় যে আমরা কারো বিরুদ্ধে গেছি, আসলে আমরা কারো বিরুদ্ধে না, যে আমাদেরকে যখন প্রয়োজনে ডাকবে আমরা তাদের পক্ষে সাড়া দিব উন্নয়নের স্বার্থে, এলাকার স্বার্থে, জনগণের স্বার্থে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার জয় হোক, মাননীয় এমপি সাহেবের জয় হোক, টুটুল ভাইয়ের জয় হোক, জিএস সুমন ভাইয়ের জয় হোক। আসসালামু আলাইকুম।
আহ দর্শক আসলে এই আমরা হাসান কাকা, হাসান কাকা কিছু বলেন, অনেক পরিশ্রম করছেন এই কয়দিন ধরে, বলেন কেমন লাগতেছে এই যে ইয়া, একটু অনুভূতিটা প্রকাশ করেন এই যে পাইপ আসলো আজকে।
একটু অনুভূতি প্রকাশ বলো।
আসসালামু আলাইকুম। আসলে অনুভূতির কথাটা তো মুখে বইলা প্রকাশ করা শেষ করা যাবে না, কারণ আমরা যে জলাবদ্ধতার মধ্যে আটকে থাকি এটা দীর্ঘ অনেক বছর যাবতই, প্রায় পাঁচ দশ বছরের উপরে হয়ে গেছে।
হ্যাঁ
অনেক এমপি আরে আপনার চেয়ারম্যান আসছে, মেম্বারও অনেক মেম্বার চেঞ্জ হয়েছে। তো বর্তমান মেম্বার বা চেয়ারম্যান যারা আছে তাদের বিরুদ্ধে তো আমরা কিছু বলি না, আমরা পূর্ব থেকে এটা বেজে ভুগতেছি। তো এখন আমরা অনেকবারই চেষ্টা করছি এমপি আর চেয়ারম্যান মেম্বারদের কাছ থেকে এই সহযোগিতা পাওয়ার জন্য, কিন্তু আমরা নিরাশ হইয়া আমরা বাধ্য হয়েছি এলাকার কিছু ছেলে পেলে আমরা যারা যুবকরা আছি, আমি হাসান আছি, সাথে আতিক আছে, রাজীব আছে, মাসুদ আছে, আলী ভাই আছে, তারপরে সাইফুল বাগিনা সাইফুল আছে, আবু আহমদ, এই গোটে আমরা কয়েকজন মিললে আমরা গেছি, কিন্তু আমাদের কেউ উনি হতাশ করেন নাই।
আবু আহমদ ভাই আছে
এমপি মহোদয় সব ওনার কাছে আমরা চিরকৃতজ্ঞ। আর ওনার কাছে যে আমরা প্রস্তাবটা রাখছি তার জন্য সর্বোপরি সাপোর্ট পাইছি আমরা টুটুল ভাইয়ের কাছ থেকে এবং জিএস সুমন ভাইয়ের কাছ থেকে। আমরা সবার জন্য দোয়া চাই তারা যেন সুস্থ থাকে এবং এভাবে আমরা কোনো কাজে যদি আমরা আটকে থাকি আমরা তাদের মাধ্যমে তাদের কাছে আমরা যাবো ইনশাল্লাহ, এই আশা রেখেই আমি ওর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এখানে। আরেকটু কথা না বললেই নয়, আমাদের এই কাজে সর্বশেষ এবং প্রথম থেকেই যিনি আলোচনায় নাই আর কি, আমাদের মোস্তাক কাজী সাহেবের বাড়ি, আলামিন ভাই, তারপরে আপন ভাই আর সাংবাদিক রাজীব তো প্রথম থেকে আমাদের সাথে জড়িত। আসলে আমরা অনেক কিছু জানি, কিন্তু রাস্তাঘাটটা হয়তো অনেক দূরে ছিল, কিভাবে কার মাধ্যমে ধরলে এটা তাড়াতাড়ি হবে জানতাম না। রাজীব সর্বোপরি আমাদেরকে সাপোর্ট দিছে। আশা করি রাজীবের এই অবদান দক্ষিণ পেন্নাইবাসী মনে রাখবে এবং ভবিষ্যতেও এটা তার জন্য একটা ভালো ফলাফল বয়ে আনবে। এবং যারাই আমাদের কাছে আমাদের সাথে আছেন এলাকার স্বার্থে, উন্নয়নের স্বার্থে যে যখন ডাকবেন আমরা রাত্র দিন সাড়া দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ধন্যবাদ। আহ দর্শক, আসলে আমাদের এই দক্ষিণ পেন্নাই গ্রামে খুব অবহেলিত গ্রাম এই গ্রামটি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমি কিছুদিন আগে আমার ফেসবুক প্রোফাইলের মাধ্যমে আমি একটি স্ট্যাটাস দিয়েছিলাম জলবদ্ধতা নিয়ে। আসলে দেখার মতো কেউ নাই, কিন্তু আসলে সত্যি কথা বলতে এখন আজকে এই পাইপটি দেখে আমি যখন এমপি মহোদয়ের কাছে গিয়েছিলাম, যে জিএচ সুমন ভাইয়ের সাথে কথা বলেছি, টুটুল ভাইয়ের সাথে কথা বলেছি, যখনই বলছি তখনই সাথে সাথে ওনারা সাড়া দিয়েছেন, আচ্ছা যা যা লাগে সবকিছু করো, আর যা যা কিছু লাগে এটি সবকিছু আমি দেখব, আমরা দেখব। তো এই আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের গ্রামে পাইপ এসেছে। হয়তো আমরা আজকে পাইপগুলো নামানোর পর কালকে থেকেই আমরা এই আমাদের পানি নিষ্কাশনের কাজ করবো। আপনারা দেখতে পাচ্ছেন সাইফুল ভাইও কিন্তু খুবই পরিশ্রম করছে। আর মূলত হচ্ছে আমি সব সময় চেয়েছি যে পাইপটা যেমন ভালো আসে, পাইপটা যেমন ভালো আসে, কিন্তু আজকে আমাদের এই পাইপগুলো আমি নিজের চোখে দেখে খুবই আনন্দিত। আসলে মূলত পাইপ বিভিন্ন ধরনের থাকে, আর মেন হচ্ছে ফিটনেসটা। এই যে মোটাটা দেখতে পাচ্ছেন, এই মোটাটা দেখেই কিন্তু আমাদের এই পাইপগুলো আনা, একদম ভালো মানের পাইপ আনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু পরিশ্রম করতেছেন। তো দর্শক, আমাদের এই ফেসবুকটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করবেন। আর আরেকটি বিষয় হচ্ছে উন্নয়নের কাজে আপনার যেই হোক সবসময় এলাকার উন্নয়ন করার একটু চেষ্টা করবেন। আসলে যার মাধ্যমেই হোক, আমরা এখন সাইফুল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। সাইফুল ভাই অনেক পরিশ্রম করতেছেন। ভাই
আট ইঞ্চি দশ ইঞ্চি।
ভাই এই যে আজকে পাইপ নামাইতেন অনেক পরিশ্রম করতেছেন, পাইপগুলা যে আসছে আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, পাইপ যে আসছে আমার কাছে ভালোই লাগতেছে। সবচেয়ে ভালো লাগতেছে যে আমরা বৃষ্টি হলে আমাদের গ্রামে পানি জমে যেত, জুতা পরে বাড়িতে আসার কোনো পজিশন ছিল না। তো যাক, আমরা যে প্রচেষ্টা করছি, চেষ্টা করছি, কষ্ট করছি, যাক এই উন্নয়ন আমাদের না সবার। আমরা চাই সবাই যাতে ভালোভাবে চলে। পানিগুলা যে আমাদের এলাকায় আটকাইতো, বাড়িতে মেহমান আসলে বা অতিথি আপ্যায়ন আসলে জুতা খুলে আসা লাগতো। তো আশা করি ইনশাআল্লাহ এই কাজগুলা করার পরে আর এখন এরকম হবে না।
জুতা হাতে নিয়ে আসতে তো।
এই জন্য আমার কাছে খুব ভালো লাগতেছে, যেহেতু আমরা যার কাছে গেছি উনি আমাদেরকে ডাকে সাড়া দিছে। সবচেয়ে বেশি খুশি হয়েছে যে কথার সাথে সাথে উনি আমাদেরকে সম্মান করছে বা দাম দিছে।
তার চেয়ে আর বড় কিছু না, এতটুকুই।
আসলে দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, হয়তো অনেকে এমপি মহোদয়ের কাছে আবেদন দেয় এবং ইয়ে করে বিভিন্ন যে সরকারি কাজ একটু লেট হয়, কিন্তু আসলে আমাদের এই কাজটি লেট হয় না, একদম এমপি মহোদয়ের বিশেষ বরাদ্দ থেকে আমাদের এই সমস্যাটার কথা শুনেই দশ পনেরো দিনের ভিতরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আজকে এমপি মহোদয় পাইপ পাঠিয়ে দিয়েছেন এই কাজ করার জন্য। আমাদের এই পেন্নাই গ্রামের দক্ষিণ পেন্নাই গ্রামের জলাবদ্ধতা নিষ্কাশনের জন্য কিন্তু অনেক মোটা মোটা পাইপ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো ভিডিওতে কিন্তু বোঝা যাচ্ছে না, আপনার সরাসরি হলে বোঝা যাবে যে আসলে কতটা মোটা আর কতটা বড়। পুরা বিশ ফুট পাইপ অনেক মোটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।